মিটে যাবে। আমি না না না, আমি নাফসের কথা নিলাম না। আমি বারবার চেষ্টা করেছি, নাফস আমাকে বারবার বলেছে, তাই আমি আমার নাফসটাকে জব্দ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য এই প্ল্যানটা আমি তৈরি করেছি। আমার ঝোলার ভেতরটা একবার দেখে, আমার ঝোলাতে কোনো তরমুজ নাই, আমার ঝোলার ভেতরে শুধু ইট আর পাটকেল রয়েছে। ও বাগানওয়ালা, আমি কোনো চোর নই। আরো জোরে, আরো জোরে বলুন। ও নওজোয়ান যুবকেরা, তাই আপনাদেরকে আমি বলি, মন যেটা বলবে সেটা করবেন না, নাফস যেটা বলবে ওটা করবেন না। এই নাফসের সঙ্গে আপনার একটা টাকরা হবে, ওই টাকরা জয় করতে পারলে আল্লাহর ওলি হয়ে যাবেন, আপনি নামাজি হয়ে যাবেন, আপনি রোজাদার হয়ে যাবেন, আপনি দিনদার হয়ে যাবেন। হ্যাঁ, আল্লাহ আইনটা মানতে জমিনে সহজ হয়ে যাবে। আর ওই নাফসের সঙ্গে জিহাদ যুদ্ধ টাকরাতে জিততে গেলে তাহলে মনে রাখবেন আপনার ইমানি পাওয়ারটা বাড়িয়ে দিতে হবে। আর ইমানি পাওয়ার বাড়াতে গেলে আমি বলবো না আপনি নামাজ পড়েন, বলবো না আপনি এই করেন, আমি প্রথমেই আপনার কাছে দরখাস্ত এটাই রাখবো, ইমানি পাওয়ার বাড়াতে গেলে গুনাহটাকে আপনি বন্ধ করে দেন। কি বন্ধ করবে? এই গোনাটা কি? গোনা যে আমরা বলি, কি বলেন দেখেছি? লম্বা না কালো, মেটে মোটা, কি গোনা? মানে এটাই যে যেটা আল্লাহ মানা করেছে তার বিরুদ্ধে যাওয়া যাবে না। ধরেন আল্লাহ বলছে মিথ্যে কথা বলবি না, ব্যাস মিথ্যে কথা আপনি বলবেন না। এই মিথ্যে কথা বললি এটাই আপনার অপরাধ, এটাই আপনার জন্য ক্ষতি, এটাই হলো গুনাহ। অতএব এই মিথ্যে থেকে নিজেকে দূরে রাখুন, হারাম থেকে রাখুন, অন্যায় থেকে রাখুন, দু নম্বরি থেকে রাখুন, চিটিংবাজি থেকে রাখুন। যদি বোনের সম্পত্তি মেরে থাকেন, বোনকে ফিরিয়ে দেন, নাই ক্ষমাটা চেয়ে নেন। ঠিক যদি ফুফুর জমি মেরে থাকো, বাপ চলে গেছে, যাও ফুফুর বাড়িতে গিয়ে ফুফুর কাছে গিয়ে ক্ষমাটা চেয়ে নাও। চাস্তো ভাইয়ের জমিটা আমিনকে ঘুষ দিয়ে উঠোনটা দেড় হাত বাড়িয়ে নিয়েছিলে, ওটাও চাস্তো ভাইয়ের কাছে ক্ষমাটা না মিলাদে সোবান আল্লাহ, কোনটা? সোবান আল্লাহর আগে ওই ক্ষমা, ঠিক বলছি না ভুল বলছি? ওইটা যদি আপনি ঠিক করতে পারেন, এখানে সোবান আল্লাহ না বললেও কোনো অসুবিধা হবে না। আপনি মরার পরে জান্নাতি পোশাক, জান্নাতি বিছানা আপনার জন্য রেডি আছে। জোরে বলুন।
তাহলে আমি এতক্ষণ ধরে আপনাদের কি বিষয়ের ওপর আজকে পড়িয়েছি মনে আছে কি? মনে নেই, আমি জানি। এক মানে এক মিনিটে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আমি বোঝাতে চেয়েছিলাম এটা হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানির জলসা, ঠিক না বেটে? তাহলে তানাদেরকে আমরা ভালোবাসি, শুধু বড় পীর নয়, গরিবে নওয়াজকেও ভালোবাসি, দাদা হুজুরকেও ভালোবাসি, সমস্ত আল্লাহর ওলিদের ভালোবাসি। এই ভালোবাসাটা আছে শুধু আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বুকে আর বলেন বলেন ঠোঁটে। এখন এই বুকে ঠোঁটে এই ভালোবাসাতে নাজাত ও আশা করলে হবে না। বুকে ঠোঁটে যেমন আছে প্র্যাকটিক্যালে তেমন রাখতে হবে। তাই তানাদের ভালোবেসে, তানাদের লাইফ স্টাইল ফলো করে, তানাদের আখলাক চরিত্রকে ফলো করে আমরা তানাদের নকশে কদমে আমরা আগামী দিনে চলার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, আমি বলেছিলাম যদি এই তানার নকশে নিগারে, তানারই দেখানো, তানাদের দেখানো পথে যদি চলতে গিয়ে পাটা হড়কে যায়, স্লিপ করে যায়, মানে ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়, তাহলে ইমিডিয়েটলি আপনার উচিতটা কি, আপনি একটু দরখাস্তটা ওখানে একটু আপিল করুন যে আল্লাহ আমি নুন খেয়ে নেমোখারামি আমার দ্বারা হয়ে গেছে, তোমার রেড সিগন্যাল আমি অতিক্রম করে ফেলেছি, আল্লাহ তুমি ক্ষমা করনেওয়ালা, মাফ করে দাও। যদি এই ফর্মটা ফিল আপ করে দেওয়া যায়, তিনি এ দরখাস্ত মঞ্জুর করে নেবে। আর যদি এই মঞ্জুর হয়ে যায়, এটা মাথায় রাখবেন, আপনি মরার পরে জান্নাতি বিছানার পোশাক আপনার ইন্তেজারে থাকবে। এই টোটাল বিষয় হলো এটাই। এই বলতে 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 কোরআন এবং হাদিস আমি যতটা এনেছি আপনাদের বুঝিয়েছি। তাহলে আগামী নেক্সট যে দিনগুলো আমাদের বাকি রয়েছে, তাহলে এখন আমাদের উচিত আগামী দিনগুলো ফলো করার জন্যে। ফলোটা ঠিক এইভাবে হবে, কিছু করি আর নাই করি গুনাহ আর, এটা হচ্ছে সব থেকে বড় নসিহত। কিছু করি আর নাই করি গুনাহ আর, বলেন বলেন বলেন, গোনা আর করব না। এই গোনা যদি একটা বাঁধ দেওয়া যায় না, আপনি জানেন গোনা ওপারটার এপারে আসতে পারছেন না, এপারে তাহলে আপনি ফ্রি রইলেন। এই ফ্রি যখনই থাকবেন তখনই দেখবেন অটোমেটিকলি নামাজি হয়ে যাবেন, রোজাদার হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে ওইটাকে বন্ধ করেন। মুন্সিয়ার মেলায় গিয়ে ছেলে মেয়ে সব ঘুরপাক খাচ্ছে এমন করে, আবার টোটো ভাড়া করে গেছে, কত বড় শয়তান চিন্তা করে। স্বামীগুলো বলছে কচি কাচালে তুই ঘুরে আয়, আমি গেলে লোক চিনতে পারবে, তুই তো বোরকা পরে আছিস, তোর কেউ চিনবে না, তুই যা। আমি কি ভুল বলছি? ফুরফুরে হাওয়া খেতে খেতে টোটোয় করে যাচ্ছে মুন্সিয়ার মেলায়, অমুকের মেলায়, তমুকের মেলায়, পাগলা পীরের মেলায়। আর পীর আবার পাগলা হয়?
বলে ন্যাংটা বাবার মেলা, ন্যাংটা বাবা, আরে ন্যাংটা বাবা কি পুরো শেষ করে। আসলে কি জানেন, কিছু কুসংস্কার আমাদের ভেতরে এখন সব উল্টোপাল্টা হয়ে আছে, এই জন্য এই অবস্থা। মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণের আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, ভুল আমাদের হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান কম বেশি গুনাহগার। ভুলটা হবে বলে, ভুল বান্দা আমার কে আমার জমিনে করবে বলেই তো আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে তওবার আয়াত দিয়ে দিয়েছে। আল্লাহ পাক এটাও জানিয়েছে, বান্দা ভুল করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা তুমি আমার রহমত থেকে দূরে চলে যেও না, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। বান্দা তুমি জমিনে যেখানে যাবে, আসমানের নিচে যেখানেই থাকো না কেন, সমস্ত জায়গায় আমি আল্লাহ রয়েছে, ওখানে আমার আইন রয়েছে, ওখানে আমার হুকুম রয়েছে, ওখানে আমার সংবিধান রয়েছে। আমার শরীয়তের বাউন্ডারি বাইরে বান্দা তোমরা কোথাও যেতে পারবে না, পারবে না। তাই আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বাউন্ডারিতে থাকা অবস্থায় যদি তোমার কোনো ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তুমি যেন নিরাশ হয়ে না, চিন্তা করো না, ফিকির করো না, বান্দা তুমি চলে এসো আমার কাছে, একবার স্বীকারোক্তি করে নেবে। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগি গুনাহ মাফ করে দেব। আরে ভাই, বড় পীরের কথা তো একটুকুনি, ওনার আব্বার কথা একটুকুনি তো বললাম তো। ভেসে যাওয়া ফল জায়েজ থাকার পরেও তাকওয়ায় আটকে গিয়ে তিনি উল্টো পথে হেঁটে বারো বছর পানি আবার মেয়েটাকে, তাহলে একটা ফল খেয়ে যদি এই হয়, তাহলে আমরা তো আমাদের টিকির ওপর দেবারে বার হচ্ছে, যা খেয়ে রেখেছি, ঠিক না ঠিক? কি বাদ দিয়েছি? এত মিলাদ মাহফিল হচ্ছে, এখনো মেয়েরা বন্ধন গ্রুপ লোন সমিতি বন্ধ করেছে, কথা বলে না, ওদের কপালে বাস পড়বে, ওদের মেলায় যাওয়া স্বাদ মিটে যাবে। ওই বললাম ভালো কাজ করতে পারে না, আবার ওদিকে আবার ওদিকটা আবার মানে যত আইনের খেলাফ সবটাই ওরা আইনের খেলাফ করে বেড়াচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আর এর জন্য দোষী তো ওদের করবো না, কোরআন তো তোমাকে করেছে। কুয়ান ফুসাকুম, তুমি বাঁচো, ওয়াহালিকুম, এবং তোমার আহালটাকে তুমি বাঁচাও। কে বলেছে? বলেন বলেন বলেন। আল্লাহ। তুমি নিজে বাঁচবে, তোমার পরিবারটাকে তুমি বাঁচাবে জাহান্নাম থেকে। তুমি বলছো তুই যা, আমি গেলে চিনতে পারবে, তুমি কত বড় ঢ্যাম না, সে পরিষ্কার বোঝা যাচ্ছে।
এর থেকে আর কি বলবো আমি? আপনারা রাগ করছেন নাকি? তাহলে মুসলমান ঘরে ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাই আমি বলতে বলতে প্রায় শেষ মুহূর্তে আমি চলে এসেছি বাবা। আর বেশি আমি লম্বা চওড়া করব না, তবে আমি বোঝাতে চাইছি এটাই, এই জমিনে যে কটা দিন আল্লাহ রাখবে, না না ভুল আর করবেন না ইচ্ছাকৃত ভাবে। যদি ভুল হয়ে যায় চিন্তা করার কারণ নাই, দরখাস্তটা ফিল আপ করে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবেন। আল্লাহ পাক তোমার ফর্মটাকে আমার আল্লাহ মঞ্জুর করে নেবে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এমনও পৃথিবীর জমিনে দেখতে পাওয়া গেল আল্লাহর ওলিদের ভেতরে, হ্যাঁ তাদেরও ভুল হয়েছে, তাদের মধ্যে অন্যায় হয়েছে, গুনার কাজ তারাও করেছে। আপনারা জানেন একটা আল্লাহর ওলি আছে, একশত মার্ডার করার পরেও আল্লাহর জমিনে তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, তাহলে ভুল আমাদের হতে পারে, অন্যায় আমাদের হতে পারে, চিন্তার কোনো।